টাকা দিয়ে ভোট কিনে নিতে দেখা যাচ্ছে প্রার্থী ও তার বন্ধুকে। আসন্ন ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে টাকা লেনদেনের এমন চিত্র দেখা গেছে ভিসি চত্বর সহ বিভিন্ন হলগুলোর সামনে। তবে কাছে যেতেই দেখা গেল এগুলো আসল টাকা নয়, বরং টাকার আদলে তৈরি লিফলেট, যা অবাক করেছে ভোটারদের। ভোটারদের চমকে দেওয়ার এই লিফলেটটি ১৭০ টাকা, যাতে লেখা আছে ডাকসু ভোট ব্যাংক। চাহিবা মাত্র ইহার প্রার্থীকে ১৭০ ব্যালটে ভোট দিয়ে বাধিত করবেন। প্রচারণার ক্ষেত্রে ব্যতিক্রমী প্রথা তুলে ধরেছেন কার্যকারী সদস্য পদপ্রার্থী মোহাম্মদ আরাফাত হোসেন।
এই লিফলেটটা টাকার আদলে করা হয়, করার কারণে আপনার হচ্ছে বেসিক্যালি মানুষ একটু বেশি সাড়া দিচ্ছে যে আসলে এটা দেখতে সুন্দর দেখাচ্ছে এবং নিজের কাছে রেখে দেওয়ার মতো। ডাকসু উপলক্ষে আবার এটা যেহেতু অনলাইনে অলরেডি আমাদের স্টুডেন্টরা অলমোস্ট জানে যে টাকার আদলে হচ্ছে অনেকগুলো লিফলেট সার্কুলেট হচ্ছে, দেন এটাকে আসলে এইখানে এই বাস্তবিকতায় এটা আসলে নর্মাল।
ভিন্নধর্মী প্রচারণায় অনেক ভোটার শুধু আকৃষ্টই হচ্ছেন না, বরং লিফলেটটি স্মারক হিসেবেও যত্ন করে রেখে দিচ্ছেন। অনেকের মতে এ ধরনের সৃজনশীল প্রচারণা নির্বাচনের মাঠে নতুন মাত্রা যোগ করেছে।
বেশিরভাগই হচ্ছে এরকম কাগজের প্রচারণা চালাচ্ছে কাগজের মাধ্যমে। তবে তার ব্যালট নাম্বার যেহেতু 170, আর 170-এর কোনো টাকা আসলে বাংলাদেশে নাই, ওইটা অনুযায়ী সে ব্যতিক্রমী করার চেষ্টা করছে। জিনিসটা ইনোভেটিভ লাগছে আমার কাছে।
কিন্তু আমার মনে হয় যে টাকার যেই মডেলটা, এটা অনেক বেশি ইউনিক এবং এটা আমি নিজেও হচ্ছে আমার মানি ব্যাগে যত্ন করে রেখে দিয়েছি, কারণ আমার কাছে এটা অনেক বেশি সুন্দর লেগেছে। আমার মনে হয় এটা যদি হচ্ছে এভাবে বানানো হয় তাহলে এটা মানে মানুষ হচ্ছে ফেলে দিবে না।
সোশ্যাল মিডিয়াতে একটা ছবিও দেখেছেন যে শিক্ষার্থী লিফলেটের বিছানায় শুয়ে আছে। সো এই যে এত এত লিফলেট, তাহলে সে তো এই লিফলেটগুলো আসলে রাখে না, ফেলে দেয়। তো আমরা চিন্তা করলাম যখন একটা টাকার আদলে ইউনিক একটা ডিজাইনে লিফলেটটা সে পাচ্ছে, সে কিন্তু খুব আগ্রহের সাথে এটা তার কাছে সংরক্ষণ করবে। হয়তো এটা ডাকসু নির্বাচন শেষ হয়ে যাবে, বছরের পর বছর চলে যাবে, সে এটা তার কাছে হয়তো সংরক্ষণ করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে।
ডাকসু নির্বাচন শুধু প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতার জায়গা নয়, বরং সৃজনশীল প্রচারণার এক অনন্য মঞ্চ হিসেবেও ধরা দিচ্ছে, এমনটাই বলছেন শিক্ষার্থীরা। ইমরান হোসেন, বাংলাদেশ টাইমস।